বিশ্বের সবচেয়ে বড় এগারোটি আগ্নেয়গিরি। এক, তাম্বোরা মাউন্ট আগ্নেয়গিরি। ইন্দোনেশিয়ার সুম্বাওয়া দ্বীপে আঠারোশো পনেরো সালে তাম্বোরা মাউন্ট আগ্নেয়গিরি চার মাসের বেশি সময় ধরে আগুন জ্বলে। এতে খাবার সংকট দেখা দেয়, তাতে কমপক্ষে একাত্তর হাজার মানুষ মারা যায়। দুই, নোভারুপতা আগ্নেয়গিরি, যুক্তরাষ্ট্র। উনিশশো বারো সালে নোভারুপতা আগ্নেয়গিরি তিন দিন ধরে আগুন জ্বলে, এতে কোনো মানুষ মারা যায়নি। তিন, ক্রাকাতোয়া আগ্নেয়গিরি, অস্ট্রেলিয়া। আঠারোশো তিরাশি সালে ক্রাকাতোয়া আগ্নেয়গিরি দুইশো আশি কিলোমিটার পর্যন্ত আগুন জ্বলে, এতে প্রায় পাঁচ বছর বৈশ্বিক তাপমাত্রা কমে গিয়েছিল। চার, সান্তা মারিয়া আগ্নেয়গিরি, যুক্তরাষ্ট্র। উনিশশো দুই সালে সান্তা মারিয়া আগ্নেয়গিরি উনিশ দিন ধরে আগুন জ্বলে, এতে প্রায় সাত হাজার থেকে তেরো হাজার মানুষ মারা যায়। পিনাতুবো আগ্নেয়গিরি, ফিলিপাইন। উনিশশো একানব্বই সাল পিনাতুবো আগ্নেয়গিরি আট দিন ধরে আগুন জ্বলে, এতে প্রায় এক থেকে দুইশো দুই জন মানুষ মারা যায়। ছয়, হুনগা হাপাই আগ্নেয়গিরি, টোঙ্গা। দুই হাজার বাইশ সালে হুনগা হাপাই আগ্নেয়গিরি বিশ কিলোমিটার পর্যন্ত উঠে গিয়েছিল, এতে প্রায় ছয় জনের মৃত্যু হয়। সাত, কুইজাপু আগ্নেয়গিরি, চিলি। উনিশশো বত্রিশ সালে কুইজাপু আগ্নেয়গিরি চার দিন ধরে আগুন জ্বলে, এতে কোনো মানুষ মারা যায়নি। আট, মাউন্ট হাডসন আগ্নেয়গিরি, চিলি। উনিশশো একানব্বই সালে মাউন্ট হাডসন আগ্নেয়গিরি পাঁচ দিন ধরে আগুন জ্বলে, এতে কোনো মানুষ মারা যায়নি। নয়, এল চিচন আগ্নেয়গিরি, মেক্সিকো। উনিশশো বিরাশি সালে এল চিচন আগ্নেয়গিরি সাত দিন ধরে আগুন জ্বলে, এতে প্রায় এক হাজার মানুষ মারা যায়। দশ, মাউন্ট সেন্ট হেলেন্স আগ্নেয়গিরি, যুক্তরাষ্ট্র। উনিশশো আশি সালে মাউন্ট সেন্ট হেলেন্সন আগ্নেয়গিরি ছয় দিন ধরে আগুন জ্বলে, এতে প্রায় সাতান্ন জন মানুষ মৃত্যুবরণ করে। এগারো, লস অ্যাঞ্জেলস আগ্নেয়গিরি, যুক্তরাষ্ট্র। দুই হাজার পঁচিশ সালে লস অ্যাঞ্জেলস আগ্নেয়গিরি এখন পর্যন্ত চব্বিশ দিন ধরে আগুন জ্বলে, এতে প্রায় একত্রিশ জন মানুষ মৃত্যুবরণ করেন।